সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে বেতনসহ তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সমাবেশ শুরু হয়েছে। শনিবার সকাল দশটার দিকে জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে এই সমাবেশ শুরু হয়। এতে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষক অংশ নিয়েছেন। শিক্ষকদের দাবিগুলো হলো, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে এনটি পদ সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে বেতন ভাতা দেওয়া, শতভাগ শিক্ষককে পদোন্নতি এবং দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেডে প্রাপ্তির জটিলতা নিরসন। প্রাথমিক শিক্ষকদের ছয়টি পৃথক সংগঠনের মোর্চা সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ সমাবেশে আয়োজন করা হয়। শিক্ষকদের এ মহাসমাবেশে বিএনপি, জামায়াত, এনসিপি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদসহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেওয়ার কথা রয়েছে। ঐক্য পরিষদের অন্যতম নেতা ও বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, আজকের মধ্যে স্পষ্ট প্রতিশ্রুতি না পেলে আমরা সমাবেশ থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। Sejuti Das, news twenty one news desk.